উৎখাত করার জন্য। তাই আজকে এই শহীদ মিনার থেকে আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, এই বাংলাদেশে আওয়ামী লীগকে আর কোনোভাবে রাজনীতি করতে দেওয়া হবে না। এই বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে চিরতরে উৎখাত করতে হবে। আওয়ামী লীগ হলো গাদ্দার, আওয়ামী লীগ হলো হত্যাকারী, আওয়ামী লীগ হলো গুমকারী। যে আওয়ামী লীগ আয়নাঘর সৃষ্টি করতে পারে, সে আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার রাখে না। কথা বলেন ঠিক কিনা? তাই আমার স্পষ্ট কথা হলো, এই আওয়ামী লীগকে চূড়ান্তভাবে নিষিদ্ধ করতে হবে। ডক্টর ইউনূস সাহেব, আপনি হলেন অন্তর্বর্তীকালীন সরকার, আপনার প্রতি বাংলাদেশের সকল মানুষের শ্রদ্ধা এবং ভালোবাসা রয়েছে। আপনাকে বুঝতে হবে বাংলাদেশের মানুষ কি চায়, বাংলাদেশের মানুষের মনের আকাঙ্ক্ষা প্রত্যাশা আপনাকে বুঝতে হবে। যদি না বুঝান, তাহলে বাংলাদেশের মানুষ এটা বরদাস্ত করবে না। বাংলাদেশের মানুষ চায় যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, বাংলাদেশের মানুষ চায় চুপ্পুকে নিষিদ্ধ করা হোক। আমাদেরকে জানতে হবে চুপ্পু এবং আওয়ামী লীগের মধ্যে পার্থক্য কি। মূলত চুপ্পু এবং আওয়ামী লীগের মধ্যে কোনো পার্থক্য নাই, একই সুতায় গাঁথা, একই ডোরে গাঁথা। সেই প্রেক্ষিতে চুপ্পুকে নিষিদ্ধ করতে হবে, চুপ্পুকে পদত্যাগ অবশ্যই করতে হবে। বাংলাদেশের মানুষ চায় না এই চুপ্পু রাষ্ট্রপতির আসনে থাকুক, তাই চুপ্পুকে এই বাংলাদেশের রাষ্ট্রীয় আসন থেকে পদত্যাগ অবশ্যই করতে হবে।